মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে আসছেন। রাসূলের কাছে আসার পরে রাসূলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা কথা আছে। আল্লাহর নবী বলে, সাদ রে, কি কথা বলবা তুমি আমাকে বলো, কি উদ্দেশ্য আমার কাছে আসছো সাদ, তুমি আমাকে বলো। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমি সাদ আল্লাহ তাআলার সবগুলো হুকুম মানি, আপনি রাসূলের সুন্নাত মোতাবেক আমি চলি, আমি সবগুলো আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আমল আমি বঞ্চিত হয়ে আছি, একটা আমল থেকে আমি বঞ্চিত হয়ে আছি, বিশাল একটা সুন্নাত থেকে আমি বঞ্চিত হয়ে আছি। আল্লাহর নবী হতবাক হয়ে গেলেন। আল্লাহর নবী বলে, সাদ রে, এমন কি সুন্নাত থেকে তুমি বঞ্চিত আছো যা এখন পর্যন্ত তুমি আমল করতে পারো নাই? আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা খারাপ হওয়ার কারণে, আমার সম্পদ না থাকার কারণে, আমার বাড়ি গাড়ি না থাকার কারণে আমার সাথে মানুষ মেয়ে বিবাহ দিতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন পর্যন্ত বিবাহ করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমল থেকে আমি বঞ্চিত হয়ে আছি। আল্লাহর নবী বলে, সাদ রে, এই জন্য তুমি এত কিসের টেনশন করো, কিসের পরেশানি করো সাদ? তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই সাদ। আল্লাহর নবীর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো টেনশন হবে, টেনশন হওয়ার কারণ হলো, কারণ আমার তো অনেক বয়স হয়ে গেছে গো নবী, আমার চেহারা খারাপ হওয়ার কারণে, আমার সম্পদ না থাকার কারণে মানুষ আমার সাথে মেয়ে বিবাহ দিতে চায় না। বলেন তো, দুনিয়ার ভিতরে যারা গরিব মানুষ, চেহারা সুরত খারাপ, যাদের সম্পদ নাই, ওই সমস্ত লোকের সাথে কি মানুষ মেয়ে বিয়ে দিতে চায়? কথা বলে না, চায় কি? মানুষ চায় না। কেন চায় না? বলে, একটা সন্তানের সম্পদ নাই, দ্বিতীয়ত কোনো কর্ম নাই, তৃতীয়ত চেহারাও ভালো না। কথা কন ঠিক কিনা? তা আল্লাহর নবীর সাহাবীর চেহারাও নিম ছিল, সম্পদও ছিল না, থাকার জন্য একটা ঘর পর্যন্ত ছিল না। বলেন তো, এই সমস্ত লোকের সাথে কি কেউ মেয়ে বিয়ে দিতে চায়? চায় না। আল্লাহর নবী বলেন, সাদ রে, তুমি কোনো চিন্তা করো না, তুমি কোনো পেরেশানি করিও না সাদ।
আমি তোমাকে একটা পত্র লিখে দিচ্ছি, এই পত্রটা নিয়ে তুমি আমার অমুক সাহাবীর বাসায় যাও। সেই সাহাবী অনেক বড় লোক সাহাবী, অনেক সম্পদওয়ালা সাহাবী। তুমি ওই সম্পদওয়ালা সাহাবীর কাছে গিয়ে বলো, রসুল আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনার নাকি একটা কন্যা সন্তান আছে, আপনার নাকি একটা মাইয়া আছে, আল্লাহর নবী আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনার কন্যা মেয়েকে আমার সাথে বিবাহ দিতে বলেছেন।
সুবহানাল্লাহ।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর মনের ভিতরে খুশি, আনন্দ। এ বাবাজিরা, আপনার যারা এই যে বয়স হয়েছে, যখন আমাদের মতো ইয়াং জেনারেশন ছিলেন, আপনার যখন বিবাহ করার জন্য যখন মা বাবা বলতো, মনের ভিতরে আনন্দ লাগে নাই? এটা আওয়াজ কিসের? এত মাথা, এই পোলাপান, এটা আওয়াজ কম করো তোমরা। বলেন, এই যে যুবকদের মনের ভিতরে একটা আনন্দ, বলে কেন? বলে আমি বিবাহ করব। সাদের মনে আনন্দ লেগে গেছে, সাদের অন্তরটা খুশি। বলে কেন? বলে আমি বিবাহ করব। সাদ অত্যন্ত খুশি হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুব তাড়াতাড়ি আমাকে পত্রটা লিখে দেন। আপনি যত তাড়াতাড়ি লিখবেন আমি তত তাড়াতাড়ি যেতে পারি। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে পত্র লিখে পাঠিয়ে দিলেন, সাদ রে, তুমি চলে যাও, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই। সাদ মনে মনে ভাবে, হয়তো আমি বললে আমার সাথে বিয়ে দেবে না, হয়তো রসুল যেহেতু আমাকে পাঠাইছেন, রসুলের কথা অবশ্যই মানবে।
কথা কন ঠিক কিনা?
রসুল যেহেতু বলছে, রসুলের প্রস্তাব তো কেউ ফিরে দিতে পারে না, রসুলের প্রস্তাব তো ফিরে দিবে না। সাদের মনে আর আনন্দ বেশি, বলে রসুল আমাকে পাঠিয়ে দিয়েছে, আমার বিয়ে এবার কনফার্ম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটা নিয়ে গেছেন মদিনায়। সেই বড় লোক সাহাবীর বাড়ির সামনে গিয়েছেন। যাওয়ার পরে গেটের ভিতরে লক করেছেন, ভিতর থেকে দারোয়ান চলে আসছে। দারোয়ান বলে, ভাই, ভাই, তুমি কি চাও এখানে, কিসের জন্য তুমি আসছো? আল্লাহর নবীর সাহাবী সাদ বলে, ও দারোয়ান ভাই, আমি কিসের জন্য আসছি আমি সেটা তোমাকে বলবো না। বলো, তোমার মালিক কি বাড়িতে আছে? বলে, হ্যাঁ, আমার মালিক তো বাড়িতে আছে, আমার মালিক তো নামাজে আছে, আমার মালিক তো নামাজে আছে। বলে, তোমার মালিকের সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে। বলে, আমি আসি নাই, রসুল আমাকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। রসুল আমাকে পাঠিয়ে দিয়েছে। দারোয়ান বিশ্বাস করে না, বিশ্বাস করবেই বা কেমনে বলেন? শরীরে পোশাক নাই, একটা দেখতে খারাপ দেখা যায়, একেবারে বিচ্ছিরি দেখা যায়, এই লোকটাকে এত বড় ধনী লোকের সাথে কিভাবে সাক্ষাৎ করতে দিই? আচ্ছা বলেন, সাপোজ একটা জিনিস বলেন, এই যে এতগুলো টাকা পয়সার মালিক ছিল আব্দুল মমিন মন্ডল সাহেব। আচ্ছা, এই মমিন মন্ডলের সাথে যদি একজন দারোয়ানের সামনে গিয়ে যদি একজন ফকির ভিক্ষুক যদি বলে যে আব্দুল মমিন মন্ডলের সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, দারোয়ান কি যাইতে দেবে? কথা বলেন। দারোয়ান বলে, না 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 সাদ, আমি তোমাকে ভিতরে যেতে দিতে পারি না। আল্লাহর নবী সাহাবী সাদ বলে, ও দারোয়ান বাইরে, তুমি যদি আমাকে না যেতে দাও আমি ভিতরে যাইতে বাধ্য হব, কারণ আমি এখানে আমার ইচ্ছাকৃতভাবে আসি নাই, রসুল আমাকে পাঠিয়ে দিয়েছেন, এই জন্য আমি এখানে আসছি। দারোয়ান কিছুতেই বাড়িতে ঢুকতে দেয় না। এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবী ভিতরে অবশ্যই ঢুকে ফেলছেন, জোর করে ভিতরে ঢুকছেন। ভিতরে ঢোকার পরে সেই ধনী সাহাবীর সাথে সাক্ষাৎ, আসসালামু আলাইকুম, সালাম দিছেন। মদিনার বড় সাহাবী, সম্পদ সাহাবী সাদকে দেখার সাহায্য হয়ে গেছে। বলে, তুমি আমার বাড়িতে কেমন করে প্রবেশ করলা, কে তোমাকে ভিতরে ঢুকতে দিয়েছে? সাদ বলে, আমাকে কেউ ভিতরে ঢুকতে দেন, আমি ইচ্ছাকৃতভাবে ঢুকেছি। ও আল্লাহর নবীর সাহাবী, আপনিও সাহাবী, আমিও সাহাবী, আপনার কাছে আমার একটা প্রস্তাব নিয়ে। আল্লাহর নবীর সাহাবী বলে, ঠিক আছে, কি এমন প্রস্তাব নিয়ে আসছো আমাকে বলো। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বড় লোক সাহাবী শোনেন, আপনার নাকি একটা মেয়ে আছে, আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে আমি আসছি। আপনার নাকি একটা মেয়ে আছে, আপনার মেয়েটাকে আমার সাথে বিবাহ দেন। আল্লাহর নবীর সাহাবী, বড় লোক সাহাবী রাগান্বিত হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছে। বলে, কয় কি? রাগান্বিত হবে না? রাগান্বিত হওয়া স্বাভাবিক না? রাগান্বিত হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী বলেন, ও সাদ রে, তোমার চেহারা কি একটাবার আয়না দিয়ে দেখছো? আমার মেয়ের এত সুন্দর চেহারা, আরবের সমস্ত যুবকেরা আমার মেয়ের জন্য দেওয়ানা পাগল, আমার মেয়ের জন্য দেওয়ানা পাগল হয়ে আছে আরবের যুবকেরা। আর তোমার চেহারা সুরত ভালো না, তোমার সম্পদ নাই, আমার মেয়েকে বিবাহ করিয়া তুমি বাড়িতে নিবা, রাখার জন্য কোনো ব্যবস্থাও নাই। তুমি কেমন করে আমার মেয়ের বিবাহ দেওয়ার জন্য তুমি এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? আমার মেয়ের প্রস্তাব নিয়ে তুমি আসছো। আল্লাহর নবী সাহাবী সাদ বলেন, ও আল্লাহর বান্দা শোনেন, আমি আমার ইচ্ছাকৃতভাবে আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসি নাই, আমাকে একজন পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবীর বড় লোক সাহাবী বলে, ও সাদ, কে তোমাকে আমার মেয়ের বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছে? আল্লাহর নবীর সাহাবী বলেন, ও সাহাবী শোনেন, আমাকে এমন একজন মানুষ বিবাহের প্রস্তাব দিয়ে পাঠাইছেন, যিনি হচ্ছে দো জাহানের বাদশা। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। যিনি হচ্ছে রাহমাতাল লিল আলামিন, যিনি হচ্ছে দো জাহানের বাদশা, আল্লাহর নবী আমাকে পাঠিয়ে দিয়েছেন আপনার মেয়ের বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য। আল্লাহর নবীর বড় লোক সাহাবী বলে, ও সাহাবীরা শোনো, আমি একজন নবীর সাহাবী, আমি সবগুলো হুকুম আল্লাহ তাআলার মানি, রসুলের সবগুলো হুকুম আহকামগুলো আমি মানি, কিন্তু তোমার এই বিবাহের প্রস্তাবটা আমি মানতে পারলাম না। নাউজুবিল্লাহ বলেন। সাদের মনটা কষ্ট, সাদের মনে কষ্ট লেগে গেছে। বলে কয় কি, আল্লাহর নবীর প্রস্তাব তিনি বিচ্ছেদ করে দিচ্ছে, এই জন্য তার মনের ভিতরে কষ্ট হচ্ছে। বড়লোক সাহাবী বলে, সাদ রে, সব হুকুম আমি মানি, কিন্তু আমি রসুলের এই আদেশটা আমি মানতে পারলাম না। আচ্ছা বলেন তো, ইসলামের ভিতরে